আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র শাওয়াল মাসের আজ সোমবার, দিনে বা রাতে অবশ্যই কষ্ট করে তিনবার একটি ছোট্ট দোয়া পড়বেন। আল্লাহ তাআলা আসমান থেকে রিজিক পৌঁছে দেবেন আপনার বাড়িতে। ইনশাআল্লাহ ১ ঘন্টার মধ্যেই আপনি এই রিজিক পাবেন। আশা করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে যদি আমলটি করেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের সমস্যা সমাধান করেই দেবেন। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবারে। হাদিসেও বলা হয়েছে যে এই দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই রোজাও রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। এছাড়াও আমরা জানি যে সোমবারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজা রাখতেন, এই বিষয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন কেন? তিনি বললেন, এই দিনে আমার জন্ম হয়েছে, তাই এই দিনে রোজা রাখি। যদি সম্ভব হয় রোজা রেখে আপনারা আমলটি করার চেষ্টা করবেন। যে আমলটির কথা বলবো সেটা কোরআনে আল্লাহ তাআলা তার নবী নূহ আলাইহিস সালামের ঘটনায় উল্লেখ করেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করো। ইস্তেগফারের বরকতে আল্লাহ বৃষ্টি দান করেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দান করেন। আল্লাহ বলেন, আর বলেছি তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা দেবেন এবং দেবেন নদী নালা। এটি সূরা নূর 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলছেন। আর এই আয়াতগুলো থেকে কিন্তু এই কথাটি থেকেই আমরা বুঝতে পারি যে দুনিয়ায় সমৃদ্ধি, হালাল রিজিক, সম্পদ ও সুসন্তান লাভের একটাই উপায় হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে প্রতি ফরজ নামাজের পর তিনবার ইস্তেগফার পড়ার কথা। সহিহ বুখারী মুসলিম শরীফে রয়েছে। এই সহজ আমলটি আমরা নিয়মিত করব এবং প্রতি নামাজের পরে তিনবার করে অবশ্যই অবশ্যই আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ অবশ্যই পড়ব, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবো। এছাড়াও যারা রিজিক বৃদ্ধির জন্য আমাদের কাছে জানতে চান, আমল চান, তাদের জন্য আমি একটি আমল শিখিয়ে দিচ্ছি। সেটা হলো রিজিক বৃদ্ধির জন্য আপনার সকালে ও সন্ধ্যায় সাইয়েদুল ইস্তেগফার পড়তে হবে। এই সাইয়েদুল ইস্তেগফারটি অবশ্যই অবশ্যই ইস্তেগফারের মধ্যে হলো শ্রেষ্ঠ ইস্তেগফার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ইস্তেগফার সকালে পড়ে সন্ধ্যায় মারা যায়, আবার সন্ধ্যায় পড়ে সকালে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। যদি মুখস্থ না থাকে আমি পুরোটি দেখায় দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে মোবাইলে রেখে দিন। দেখে দেখে হলো সকাল সন্ধ্যায় অবশ্যই আজ সোমবার দিনে রাতে অবশ্যই তিনবার করে পড়ার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত লাভের জন্য চাইবেন। এবং আমি একটি ছোট্ট দোয়া ভিডিওটি শেষেও শিখিয়ে দেব। এই দোয়াটির মাধ্যমেও আপনারা রিজিকে বরকত চাইতে পারেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে অন্তত কষ্ট করে হলো আজ পবিত্র সোমবার দিনে বা রাতে, সকাল সন্ধ্যায়, বিশেষ করে দিন রাত অর্থাৎ সোমবারের যখনই আপনারা ভিডিওটি দেখবেন তখনই আমলটি তো অবশ্যই করার চেষ্টা করবেন, যে ওয়াক্তের পরে নামাজের পরে আমলটি করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন সকালে এবং সন্ধ্যায় নিয়মিতভাবে আমলটি করা। এর মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকে বরকত দিয়ে থাকেন তিনি ভাই বোনেরা। এবং একটি ছোট্ট দোয়া এর সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন অন্তত ৩ বার করে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সেই দোয়াটির কথা বলা হয়েছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলারই কাছে সচ্ছলতা চাইতেন, রিজিকে বরকত চাইতেন। সহিহ মুসলিম শরীফের সেই দোয়াটি আমি দেখাই দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গেনা। চাইলে দেখে দেখেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। বিশেষ করে আজ পবিত্র সোমবার দিন, দোয়া কবুল হওয়ার দিন, আসমানের দরজা খোলা আছে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন চাহে তো আপনার সাথে সাথে মনের নেক আশাগুলো পূরণ হয়, কোনো না কোনো একটা মাধ্যম থেকে রিজিকে বরকত চলে আসতে পারে। কারণ আপনি যে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করেছেন তিনি ভাই বোনেরা, সাইয়েদুল ইস্তেগফার এমন একটা পাওয়ারফুল ইস্তেগফার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি অধিক পরিমাণে সাইয়েদুল ইস্তেগফার হোক বা শুধুমাত্র আসতাগফিরুল্লাহ হোক বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, আল্লাহ তাআলা তার সব দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেবেন, সব সংকট থেকে তাকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে এমন জায়গা থেকে রিজিক দান করবেন, অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। তাই আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা মহান রব্বুল আলামিন আল্লাহই করবেন। তাই রিজিক অন্বেষণের পাশাপাশি আপনাকে অবশ্যই আল্লাহ তাআলারই কাছে প্রার্থনা করে যেতে হবে, তিনি যেন আমাদের সকলকে উত্তম রিজিক দান করেন, আমিন। আমি আশা করছি আপনারা অবশ্যই অবশ্যই যে আমলগুলো শিখিয়ে দিলাম এগুলো অবশ্যই সোমবার দিনে বা রাতে কিংবা যখনই ভিডিওটি দেখছেন তখনই অবশ্যই করবেন। একটি নিয়ত করুন, ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে অন্তত আমিন লিখে নিয়ত করতে পারেন। এবং অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত হননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আপনার পরিবার সংসারের রিজিকে বরকত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।